করবে, ভাইয়ে ভাইয়ে খুন খারাপি করবে, বাপ বেটাতে খুন খারাপি করবে, প্রতিবেশীর সাথে তারা অসৎ ব্যবহার করবে, হিংসা বিদ্বেষে লিপ্ত থাকবে, এমনকি সামান্য স্বার্থের জন্য একজন আরেকজনকে রক্তপাত ঘটাতে তারা দ্বিধাবোধ করবে না। ফেরেশতারা এই পরামর্শ দিল। রব্বুল আলামিনের দরবারে ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। খুব খেয়াল করে শুনুন। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন, আমরা কি আপনার তাসবিহ তাহলিল করতেছি না? আপনার প্রশংসা কি আমরা করতেছি না? আপনার পবিত্রতা কি আমরা বর্ণনা করতেছি না? মুসলমান খেয়াল করুন, ফেরেশতারাও কিন্তু আল্লাহর তাসবিহ তাহলিল করতেছে, আল্লাহর হুকুম মানতেছে। আল্লাহ পাক যে যে ফেরেশতাকে যে যে কাজের ভিতরে নিযুক্ত করে রেখেছেন, রব্বুল আলামিনের আদেশ অনুযায়ী ফেরেশতারা আল্লাহর দাসত্ব করতেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আরো আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এইবার আল্লাহ তাআলা ফেরেশতাদের যে পরামর্শ দিয়েছিলেন, ফেরেশতাদের কাছ থেকে যে পরামর্শ চেয়েছিলেন, ফেরেশতাদের পরামর্শ আল্লাহ পাক শুনে নিলেন। আল্লাহ পাক এইবার ফেরেশতাদেরকে বলতেছেন, মুসলমান খেয়াল করুন, আমার আল্লাহর বান্দা বান্দি একটু খেয়াল করে শুনুন। রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ফেরেশতাদের উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও ফেরেশতারা, আমি তো খলিফা নিযুক্ত করতে চাই, খলিফা বানাতে চাই, দুনিয়া আবাদ করতে চাই আমার প্রতিনিধি দিয়ে। তোমরা তোমাদের পরামর্শ দিয়েছ, শুনে রাখো, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো। পৃথিবীতে এমন কেউ আছে আল্লাহ যা জানে অন্য কেউ জানবে? নাই, কেউ জানে না। ফেরেশতাদেরকে আল্লাহ পাক বললেন, ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টির মনস্থ করে নিলেন। মানব জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করছেন কেন? দাসত্বের জন্য। বলেন কেন? আরো জোরে বলেন কেন? দাসত্বের জন্য, আল্লাহর বিধান মানার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করছেন। আমার হাজিরিন একটু কান লাগায় শুনুন।
সূরা জারিয়াতের ভিতরে রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, পৃথিবীবাসী, আমি জিন জাতি আর মানব জাতিকে কেন সৃষ্টি করেছি তোমরা জানো? আল্লাহ জানায় দিলেন, ইল্লা লিয়াবুদুন, যাতে তারা ইবাদত বন্দেগী করে, আল্লাহর দাসত্ব করে, আল্লাহর হুকুম আহকামগুলো জীবনে বাস্তবায়ন করে। আমার হাজিরিন লক্ষ্য করুন, দুনিয়াতে আল্লাহ পাক আমাকে আপনাকে পাঠানোর উদ্দেশ্য হলো আমার আপনার ইবাদত বন্দেগী করা। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন পৃথিবীকে আবাদ করার জন্য। আল্লাহর হুকুম মানার মাধ্যমে দুনিয়ার আবাদ হবে, আল্লাহ পাক এটা চাইছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনে পৃথিবীতে প্রতিনিধি বানাইতে চাই, প্রতিনিধি সৃষ্টি করতে চাই। আল্লাহ পাক চাইছেন, আমাদেরকে বানিয়েছেন প্রতিনিধি। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক আপনাকে পৃথিবীর বুকে প্রতিনিধিত্ব করে পাঠালেন, প্রতিনিধিত্ব দিয়ে পাঠালেন। আমাকে আপনাকে আল্লাহ পাক প্রতিনিধির একটা শ্রেষ্ঠত্ব দিয়ে পাঠালেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, বলেন তো, সমাজ আমরা পরিচালনা করি, করি কিনা? সমাজ পরিচালনা করতে গিয়ে মসজিদ ভিত্তিক হোক, মাদ্রাসা ভিত্তিক হোক, গোরস্থান ভিত্তিক হোক, স্কুল কলেজ ইউনিভার্সিটি ভিত্তিক হোক, আমরা একজনকে কিন্তু আমির নিযুক্ত করি, করি কিনা? একজন সভাপতি নিযুক্ত করি। কথা বলেন ঠিক না বেঠিক? এমনি সাধারণ মানুষের চাইতে সভাপতির মর্যাদা বেশি, সম্মান বেশি, তাই না? কথা বুঝেন না মনে হয়। সাধারণ মানুষের চাইতে সভাপতির সম্মান বেশি, মর্যাদা বেশি, ইজ্জত বেশি।
রব্বুল আলামিন আমাকে আপনাকে প্রতিনিধিত্ব দান করে দিয়ে একজন সভাপতিকে আমরা সামাজিকভাবে তাকে দায় দায়িত্ব দিয়ে দিলাম, প্রতিনিধিত্ব দিয়ে দিলাম, সে একটা সমাজ পরিচালনা করবে। এই প্রতিনিধিটাকে আমরা বিভিন্ন জন বিভিন্ন ভাবে কিন্তু ব্যবহার করি। গ্রাম্যভাবে মোড়ল হিসাবে ব্যবহার করি, কথা বলেন ঠিক না বেঠিক? গ্রাম্যভাবে সর্দার হিসাবে আমরা তাকে ডাক দেই। এইরকম ভাবে বিভিন্ন এলাকায় বিভিন্ন ভাবে যে এলাকায় যে প্রচলন রয়েছে, একজন প্রতিনিধিকে আমরা ঠিক এমনটি মূল্যায়ন করে থাকি। মুসলমান, আল্লাহ পাক আমাকে আপনাকে প্রতিনিধি করে দুনিয়ায় পাঠিয়েছেন। প্রতিনিধির দায়িত্ব কি? প্রতিনিধি এমনই আল্লাহ পাক আমাকে আপনাকে দেন নাই। প্রতিনিধির একটা দায়িত্ব আছে, আছে না নাই? খলিফা মানে প্রতিনিধি, প্রতিনিধির একটা দায়িত্ব রয়েছে। আল্লাহ পাক আমাকে আপনাকে সেই দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্ব আমাকে আপনাকে পালন করা লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, পৃথিবীর বুকে আল্লাহ পাক মানব জাতিকে সৃষ্টি করেছেন। শুধু মানব জাতিকে সৃষ্টি করেছেন এমনটি নয়, পৃথিবীর বুকে সাধারণভাবে মুসলমান আমরা যেটি শুনে থাকি 18,000 মাখলুকাত, কথা বলেন ঠিক না বেঠিক? সাধারণভাবে আমি আপনি 18,000 মাখলুকাতের কথা জেনে আছি। আল্লাহ পাকই ভালো জানেন কত হাজার মাখলুকাত আল্লাহ পাক পৃথিবীর বুকে সৃষ্টি করেছেন। এতগুলো মাখলুকাতের ভিতর থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে বাছাই করে আমাকে আপনাকে প্রতিনিধিত্ব দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। এতগুলো থেকে আল্লাহ পাক আমাকে আপনাকে বাছাই করে নিয়ে মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন অন্যান্য মাখলুকের থেকে। অন্যান্য মাখলুকাতের থেকে আমাকে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। আল্লাহ পাক মাটির আদম সৃষ্টি করলেন। ও মুসলমান, ইমানদার আল্লাহর গোলাম, মাটির আদম সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম পয়গম্বরের চেহারার উপরে নিজের হাতখানা বুলায় দিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। মানুষের চেহারা কত সুন্দর আল্লাহ পাক করেছেন, বডি স্ট্রাকচার কত সুন্দর করেছেন। মানুষ কেমন সুন্দর নিখুঁত ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। জোরে একবার তাকবীর দেন না, আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আমি সুন্দর উত্তম অবয়ব দিয়ে, কাঠামো দিয়ে আমি আমার বান্দাদের সৃষ্টি করেছি। সৃষ্টি করার পরে আমি আমার বান্দাদেরকে পৃথিবীর বুকে শ্রেষ্ঠত্ব দান করেছি। জোরে কোন সুবহানাল্লাহ।
মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন। মানব জাতিকে আল্লাহ পাক এত শ্রেষ্ঠত্ব
দান করলেন, ও মুসলমান, মানব জাতির ভিতরেও আল্লাহ পাক একজনকে আরেকজনের উপরে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক?
সাধারণ মানুষের তুলনায় ওলামায়ে কেরামের শ্রেষ্ঠত্ব বেশি, মর্যাদা বেশি। কথা বলেন ঠিক না বেঠিক? ওলামায়ে কেরামের তুলনায় সাধারণ মানুষ আর ওলামায়ে কেরামের
তুলনায় মহান আল্লাহ তাআলা আম্বিয়া কেরামের শ্রেষ্ঠত্ব দান করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আবার ওলামায়ে সাধারণ মানুষ আর ওলামায়ে কেরামের উপরে যেমন নবীদের মর্যাদা আল্লাহ দিয়েছেন,
শ্রেষ্ঠত্ব দিয়েছেন, ঠিক এমনই ভাবে কিছু নবী আছে, নবীদের উপরে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন।
জোরে কোন সুবহান।
আমার হাজিরিন, একটু কান লাগায় শুনুন। একজন পয়গাম্বর আরেকজন পয়গাম্বরের উপরে আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দান করেছেন।
কোরআনুল কারীমে আল্লাহ পাক ঘোষণা করেছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত। রব্বুল আলামিন বলেন, একজন রাসূলকে আরেকজন রাসূলের উপর আমি শ্রেষ্ঠত্ব দান করেছি, ফজিলত দান করেছি। সুবহানাল্লাহ বলেন। মুসলমান খেয়াল করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা'a বা'দাহুম দারাজাত।
রব্বুল আলামিন একজন নবীর কথা উল্লেখ করে বলছেন, নবীদের ভিতরে